या
या हुसैन, या हुसैन, राणा तकदीर, अल्लाहु अकबर।
मुहर्रम का मुहर्रम पालन करने के लिए बाबलू सरदार भाई अपना बहुत दूर से यहाँ आ गए।
या हुसैन, या हुसैन, राणा तकदीर, अल्लाहु अकबर। या हुसैन, या हुसैन, या हुसैन।
দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষ, আপনারা দেখতে পাচ্ছেন দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়ে গেছে। ভালো এখানে লাঠি খেলা চলতেছে, দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষ চলতেছে। দেখেন এ লাঠি দিয়ে ওরে মারতেছে, ও লাঠি দিয়ে ওরে মারতেছে। মাঝে মাঝে এই মারামারিটা কিন্তু খুব ভয়ঙ্কর ধারণ করে, খুবই ভয়ঙ্কর। তখন এখান থেকে দৌড়ায় পালানোর মতো অবস্থা থাকে না। তাই আশেপাশের বাড়ি গলি যে এইসব জায়গাতে লুকায় থাকা লাগে। এই এইসব জায়গা পুরানো, কোথাও যেন লুকায় থাকা লাগে। এখন দেখা যাচ্ছে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক। আর এদিকে খেলা দেখাচ্ছে, লাঠ কিসের খেলা যাচ্ছে, সিপার তাজিয়া যেটা বানায়। আর ওইদিকের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক মনে হচ্ছে। হ্যাঁ, পরিস্থিতি স্বাভাবিক, সবাই এখন সামনের দিকে যাচ্ছে। আমিও যাই। আর আশেপাশ থেকে সবাই এই মহরমকে উৎসব দেখার জন্য, এনজয় করার জন্য সবাই এই যে আবার মনে হচ্ছে ঝগড়া, আবার ঝগড়া, আবারও ঝগড়া লাগছে কিনা, সংঘর্ষ হয়েছে কিনা, এই পিছনে বেশ এখানে ধুলা উঠতেছে, যে কোনো সময় ভয়ানক সংঘর্ষ হইতে পারে। এই জন্য আমি কিন্তু এখন ওই যে ওখানে কিন্তু কারেন্টের তারের সাথে কারেন্টের তারের সাথে লেগে যাচ্ছে, এটা কিন্তু আরো ভয়ঙ্কর অবস্থা। মহরমে এখানে কেউ এখন মানে তালে ঠিক নাই, কারণ ওরা কিন্তু এখন কিছু ড্রিঙ্কস পান করছে, ড্রিঙ্কস ওয়াটার ড্রিঙ্কস খাইছে আর কি, যার কারণে কেউ এখন এখানে তালে ঠিক নাই, যখন তখন যারে তারে মারতে পারে, ঠিক নাই।
হ্যাঁ, আমি আছি এখানে সাবধানে, যখন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে কোনো গলি দিয়ে সাইড দিয়ে পালাবো। যে কোনো সময় সংঘর্ষ হইতে পারে। আর খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি দেখা যাচ্ছে এই গলিতে। আমার আমি এখানে আর আমার পিছনে এরকম, এখানে কিছু হলে হয়তো পালানোর জায়গা পাবো না। আর প্রচন্ড গরম, গরমে কিন্তু ঘেমে যাচ্ছি একদম। এই যে এখানে গাছের সাথে সংঘর্ষ, এই জন্য ঠিক মতো ঠিক যাইতে পারে না। এই জন্য অন the camera আমি ক্যামেরা অন করে রাখছি যে কোনো ঘটনা ঘটলে সেটা লাইভ দেখা যাবে যে আসলে বিহারে, ভারতের বিহারে কিভাবে মহরম পালন করে, এটা আমি আপনাদের দেখাচ্ছি। যে আসলে এটা একটা গুনার কাজ বলতে গেলে, ঢোল একটা ইসলামে হারাম। সো এটা কিভাবে তারা বাজায়, এই উৎসবগুলো করে, এটা কোন কিতাবে কোন হাদিসে পাইছে জানি না। হ্যাঁ, আমি জানি না কোন হাদিস এটা আসছে, আমি জানি না সেই হাদিস নাম্বার বা বুখারী শরীফ কোরআনের কোন জায়গায় লেখা আছে এভাবে মহরম পালন করতে হয়, সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমি এখানে বাংলা ব্যবহার করতেছি, যদি হিন্দি ব্যবহার করতাম তাহলে এরা বুঝতো, তখন হয়তো আমার গণপিটুনি দিত। এই জন্য বাংলায় এখানে সেফ। আচ্ছা, মনে হচ্ছে সব শান্ত হয়ে গেছে। সামনে কি কি ঘটবে দেখা যাচ্ছে, দেখবো আমরা। পিছন থেকে সবাই আসতেছে এইভাবে, পিছন থেকে একটা গ্রুপ আসতেছে আর সামনে থেকে এইভাবে। হ্যাঁ, কিন্তু একটা প্রবলেমে ফেস করতেছি যে আমি খুবই পানি, আমার বডিটা একদম ডিহাইড্রেট হয়ে গেছে, আমার পানি পান করা লাগবে। পানি দেখি এখানে একটা বাসা থেকে পানি দিচ্ছে, তো ওই পানিটা খায় একটু বাঁচি। ভয়ঙ্কর অবস্থা দেখে एक गिलास पानी दीजिए। कौन है आंटी जी? ये पानी नहीं है, शरबत है भाई। Body dehydrate.
মহল অনেক গরম, তাই প্রশাসনও এখানে চলে আসছে। আর এখানে এখন মহরম পালনের জন্য কিন্তু এখন এখানে তারা মহরম পালন করতেছে। আর সংঘর্ষ যাতে না হয়, এখানে চারটা গ্রাম একত্রিত হয়, সংঘর্ষ যেন না হয় সেজন্য কিন্তু প্রশাসনও এখানে কিন্তু খুব অ্যাক্টিভ। প্রশাসন কিন্তু এখানে চলে আসছে অলরেডি, এবং এর আগেও রাস্তাতে প্রশাসন আমরা দেখছি যাতে এখানে কোনো প্রকার সংঘর্ষ না হয়।